সবাইকে স্বাগত আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা জানব অক্ষরেখার অক্ষরেখার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি সম্পর্কে। অক্ষরেখার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি সম্পর্কে গত ভিডিওতে আমরা জেনেছি অক্ষাংশ ও অক্ষরেখা কি। অক্ষাংশ হলো পৃথিবীর কেন্দ্র থেকে নিরক্ষরেখার সাপেক্ষে পৃথিবীর উত্তরের অথবা দক্ষিণের কোনো স্থানের কৌণিক মান, অর্থাৎ পৃথিবীর উত্তর অথবা পৃথিবীর দক্ষিণের কোনো স্থান পৃথিবীর কেন্দ্রের সাথে নিরক্ষরেখার সাপেক্ষে যে কোণ উৎপন্ন করে তাকে অক্ষাংশ বলা হয়, এবং একই অক্ষাংশযুক্ত স্থান একই অক্ষাংশযুক্ত স্থানকে যুক্তকারী যে কাল্পনিক রেখা তাকে অক্ষরেখা বলা হয়। আমরা এই অক্ষরেখাগুলির বৈশিষ্ট্য সম্পর্কে আজকে জানব। এক নম্বর হলো অক্ষরেখা যেহেতু একই অক্ষাংশযুক্ত স্থান, তাহলে এই যে অক্ষাংশগুলি, এই অক্ষাংশগুলির মান আমরা কীভাবে প্রকাশ করি? অক্ষাংশের মান প্রকাশ করা হয় ডিগ্রি, ডিগ্রির চিহ্ন হলো এরকম, মিনিট, মিনিটের চিহ্ন এরকম, এবং আরেকটা হলো সেকেন্ড। অর্থাৎ অক্ষাংশের মান প্রকাশ করা হয় ডিগ্রি, মিনিট এবং সেকেন্ড, এবং এগুলোর দ্বারা অক্ষরেখার মানও লেখা হয়। তো এই যে ডিগ্রি, মিনিট, সেকেন্ড কি? ডিগ্রি মিনিট সেকেন্ডের সম্পর্ক হলো, আমরা যেমন সময়ের হিসাব করি, আমরা যেমন সময়ের হিসাব করি ঘন্টা, মিনিট এবং সেকেন্ড দিয়ে, এবং এদের সম্পর্ক হলো কি ষাট সেকেন্ডে এক মিনিট হয়, আবার ষাট মিনিটে এক ঘন্টা হয়। এখানেও ডিগ্রি, মিনিট এবং সেকেন্ডের সম্পর্ক সেম। সেকেন্ডের চিহ্ন হলো এরকম, দুইটা দাগ হবে উপরে। ষাট সেকেন্ডে এক মিনিট হয়, আবার ষাট মিনিটে এক ডিগ্রি হয়। তাহলে এখানে পার্থক্য শুধু এখানে রয়েছে ডিগ্রি আর এখানে ঘন্টা। সাপোজ আমরা কোনো স্থানের অক্ষাংশের মান লিখব, এরকম করে লিখতে পারি। সাপোজ লিখলাম কুড়ি ডিগ্রি চোদ্দ মিনিট দশ সেকেন্ড, এরকম করে। দুই নম্বর বৈশিষ্ট্য হলো অক্ষরেখাগুলি কাল্পনিক।
কাল্পনিক রেখা। অক্ষরেখাগুলি কাল্পনিক রেখা, ইমাজিনারি লাইন, মানে এগুলো পৃথিবীর উপরে বাস্তবে কিন্তু এ ধরনের কোনো লাইন অঙ্কিত নেই, বাস্তবে এ ধরনের কোনো লাইন অঙ্কিত নেই। মানুষের সুবিধার জন্য, অবস্থান নির্ণয়ের জন্য মানুষ এগুলোকে কল্পনা করে নিয়েছে যে এইদিকে এক ডিগ্রি অন্তর অন্তর এইদিকে কতগুলো অক্ষরেখা রয়েছে, এইদিকেও এক ডিগ্রি অন্তর অন্তর কতগুলি অক্ষরেখা রয়েছে। ফলে এগুলো কিন্তু কাল্পনিক অক্ষরেখা, অর্থাৎ কাল্পনিক রেখা, এগুলো বাস্তবে কোথাও অঙ্কিত নেই বা বাস্তবে কোথাও টানা নেই এই রেখাগুলো। তিন নম্বর হলো অক্ষরেখাগুলির বিস্তার কোন দিকে, অক্ষরেখাগুলি কোন দিকে বিস্তৃত। আমরা ছবিতে এর আগেও দেখলাম যে অক্ষরেখাগুলি এই দিকে বিস্তৃত এরকম করে। তাহলে এই দিকে মানে কোন দিকে? আমরা জানি কোনো ভূগোলের ক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রেও সবসময় উপরের দিকটা হয় উত্তর দিক, নিচের দিকটা হয় দক্ষিণ দিক, এবং ডান দিকে হয় পূর্ব দিক এবং বাঁ দিকে হলো পশ্চিম দিক। তাহলে এই যে অক্ষরেখাগুলি কোন দিকে বিস্তৃত? পূর্ব পশ্চিমে। তাহলে অক্ষরেখাগুলো বিস্তৃত হলো পূর্ব পশ্চিমে, তার মানে এই অক্ষরেখাগুলি বিস্তৃত অনুভূমিকভাবে, অনুভূমিক অনুভূমিকভাবে। আর যেগুলো যে রেখাগুলো এই দিকে অঙ্কিত রয়েছে এগুলো আমরা পরবর্তী ক্লাসে শিখব, এগুলো কিন্তু উল্লম্বভাবে এবং এগুলোর আলাদা নাম রয়েছে, এটা আমি পরের ক্লাসে জানবো। আচ্ছা বলে দিচ্ছি, এগুলোর নাম হলো দ্রাঘিমা রেখা। তাহলে অক্ষরেখাগুলি কোন দিকে বিস্তৃত? অক্ষরেখাগুলি বিস্তৃত কিন্তু হলো পূর্ব পশ্চিমে এবং অনুভূমিকভাবে। তাহলে চার নম্বর পয়েন্ট হলো আকৃতি। এই যে অক্ষরেখাগুলি, এই যে অক্ষরেখাগুলি পৃথিবীর পূর্ব পশ্চিমে বিস্তৃত এরকম করে, তাহলে এই যে পূর্ব পশ্চিমে বিস্তৃত রেখাগুলো, এগুলো কিন্তু পূর্ব বিন্দু এবং পশ্চিম বিন্দু পৃথিবীতে এরকম নেই। কোন বিন্দু রয়েছে? পৃথিবীর উত্তরে রয়েছে সুমেরু বিন্দু বা উত্তর মেরু বিন্দু, যেটাকে সুমেরু বলা হয়, এবং দক্ষিণে কিন্তু রয়েছে দক্ষিণ মেরু বিন্দু, যেটাকে কুমেরু বলা হয়। এখানে রয়েছে সুমেরু আর এখানে কিন্তু রয়েছে হলো কুমেরু। কিন্তু পূর্ব পশ্চিমে কিন্তু এ ধরনের কোনো বিন্দু নেই, ফলে কোনো রেখা পূর্বের কোনো বিন্দু সরি পূর্বের কোনো বিন্দু থেকে শুরু হয়ে পশ্চিমের কোথাও কিন্তু শেষ হয় না। এই বিন্দুগুলো পৃথিবী যেহেতু প্রায় গোলাকার, তো এগুলো কিন্তু এই দিক দিয়ে এরকম করে একটা করে বৃত্ত তৈরি করে। অর্থাৎ এখান থেকে বলা যায় যে অক্ষরেখাগুলি কিন্তু বৃত্তাকার, একদম পূর্ণবৃত্ত, পূর্ণবৃত্ত। এবং এদের তাহলে কোণের সমষ্টি কত ডিগ্রি হবে? এদের কোণের সমষ্টিও কিন্তু তিনশো ষাট ডিগ্রি হবে। পাঁচ নম্বর পয়েন্ট হলো অক্ষরেখাগুলি অক্ষরেখাগুলি সমান্তরাল হয়, কোন রেখাগুলোকে সমান্তরাল বলা হয়? সমান্তরাল মানে হলো দুটি রেখা পাশাপাশি অবস্থিত দুটি রেখার মধ্যেকার দূরত্ব যখন সব জায়গায় প্রায় সমান হবে তখন তাকে কি বলা হয়? সমান্তরাল রেখা। তাহলে অক্ষরেখাগুলিও কিন্তু পরস্পর সমান্তরাল। আচ্ছা, অসমান্তরাল রেখার ক্ষেত্রে কি হয়? অসমান্তরাল রেখার ক্ষেত্রে কিন্তু মধ্যেকার দূরত্ব একই হবে না, ফলে এই দুটি রেখা যদি চলতেই থাকে কোনো না কোনো স্থানে গিয়ে অবশ্যই মিলিত হবে। তো অক্ষরেখাগুলি পরস্পর সমান্তরাল, মানে এটা ধরো পৃথিবী, এর মাঝখান দিয়ে রয়েছে নিরক্ষরেখা, তারপরে এক ডিগ্রি অন্তর অন্তর এইদিকে কতগুলি রেখা রয়েছে এবং দক্ষিণ গোলার্ধ একইভাবে এক ডিগ্রি অন্তর অন্তর এদিকে কতগুলো রেখা রয়েছে এবং এই সমস্ত রেখা পরস্পর সমান্তরাল। ছয় নম্বর বৈশিষ্ট্য হলো অক্ষরেখার সংখ্যা, অর্থাৎ পৃথিবীতে মোট কতগুলি অক্ষরেখা রয়েছে। পৃথিবীতে মোট কতগুলি অক্ষরেখা রয়েছে? দেখো, পৃথিবীর একদম মাঝখান দিয়ে যে রেখাটি রয়েছে সেটা হলো জিরো ডিগ্রি। এবার এই দিকে এক ডিগ্রি অন্তর অন্তর কতগুলি রেখা হতে পারে সর্বোচ্চ এই পর্যন্ত। এবার কি পৃথিবীর কেন্দ্র পর্যন্ত, পৃথিবীর কেন্দ্র থেকে যদি এই রেখা রেখাটি এসে এই স্থানটি যদি পৃথিবীর কেন্দ্রে এসে যুক্ত হয় তাহলে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? নব্বই ডিগ্রি, অর্থাৎ এক সমকোণ। তাহলে এরকম এক ডিগ্রি পরপর যদি অঙ্কন করি রেখা, তাহলে মোট কতটি অঙ্কন করা যাবে এদিকে? এদিকে হলো নব্বইটি, এবং সেমভাবে দক্ষিণ গোলার্ধ সর্বোচ্চ স্থান পর্যন্ত অর্থাৎ দক্ষিণ মেরু পর্যন্ত মোট নব্বইটি অক্ষরেখা অঙ্কন করা যাবে। তাহলে টোটাল অক্ষরেখার সংখ্যা কতগুলো হলো? উত্তর গোলার্ধে হলো নব্বইটি যোগ নিরক্ষরেখা একটি যোগ দক্ষিণ গোলার্ধে নব্বইটি, তাহলে নব্বই নব্বই একশো আশি আর একে একশো একাশিটি। এখানে একটু গল্প রয়েছে। এবার পরীক্ষার কোশ্চেনে গিয়ে দেখলে যে পৃথিবীর অক্ষরেখার মোট সংখ্যা কত, অপশনে একশো একাশি নেই। কেন একশো একাশি থাকবে না? কারণ যে উত্তর মেরু বিন্দু, এই যে নব্বই ডিগ্রি যে নব্বই ডিগ্রি যে অক্ষাংশ রয়েছে এটা কিন্তু কোনো রেখা নয়, এটা একটা বিন্দু। আর এখানেও সেমভাবে দক্ষিণ মেরুতে দক্ষিণ মেরু বিন্দু, এটাও কিন্তু রেখা নয়, নব্বই ডিগ্রি সাউথ, এইটাও কিন্তু একটি বিন্দু। ফলে এই দুটিকে রেখা হিসেবে ধরা হয় না। তাহলে মোট একশো একাশির থেকে এই যে যেহেতু এই দুটি উত্তর মেরু বিন্দু এবং দক্ষিণ মেরু বিন্দু রেখা নয়, তাই এখান থেকে দুইটি বাদ যাবে। তাহলে তাহলে মোট অক্ষরেখার সংখ্যা কতটি হবে? একশো উনআশিটি। সাত নম্বর পয়েন্ট হলো দৈর্ঘ্য বা পরিধি। আচ্ছা, পরিধি কি? পরিধি হলো বৃত্তাকার কোনো আকৃতির বৃত্তাকার কোনো আকৃতির সীমান্ত বরাবর দৈর্ঘ্য। সাপোজ ধরো এটা একটা বৃত্তাকার আকৃতি, এর যে সীমান্ত বরাবর দৈর্ঘ্য আছে, মানে এইটা, এর যে সীমান্ত বরাবর দৈর্ঘ্য তাকে বলা হয় পরিধি। আর এটা সাধারণ সাধারণভাবে আমরা এই যে আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র এগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা এই যে চারপাশের দৈর্ঘ্যটাকে, অর্থাৎ সীমান্ত বরাবর যে দৈর্ঘ্যটা, এটাকে আমরা সাধারণত পরিসীমা বলে থাকি। তাহলে বৃত্তাকার আকৃতির ক্ষেত্রে বা উপবৃত্তাকার আকৃতির ক্ষেত্রে এই যে সীমান্ত বরাবর দৈর্ঘ্য তাকে কি বলা হয়? পরিধি বলা হয়। তাহলে অক্ষরেখার পরিধি কোথায় বেশি এবং কোথায় কম? আমরা জানি পৃথিবী এক্স্যাক্টলি গোল নয়, মানে একদম পারফেক্ট গোল নয়। পৃথিবী কি? পৃথিবী হলো অভিগত গোলক। অভিগত গোলক বলতে অভিগত গোলক বলতে অভিগত গোলক বলতে মেরুর দিকটা চাপা, মেরুর দিকটা চাপা, মানে এই দিকটা একটু চাপা রয়েছে। ফলে এই অঞ্চলটা কি হয়? নিরক্ষীয় অঞ্চলটা স্ফীত, মানে বেশি প্রসারিত, এখানে এই অঞ্চলটা বেশি প্রসারিত। ফলে এখানে যে অক্ষরেখাগুলো থাকবে এই অঞ্চলটার অক্ষরেখার পরিধি কি হবে? বেশি হবে। এবং মেরুর দিকে যখন যাবে আস্তে আস্তে পরিধি কি হতে থাকবে? ছোট হতে থাকবে। সেমভাবে এইদিকেও দক্ষিণ গোলার্ধেও যত মেরুর দিকে যাবে আস্তে আস্তে পরিধি কম হতে থাকবে। তাহলে এখান থেকে মনে রাখতে হবে যে পৃথিবীর নিরক্ষরেখা বরাবর অক্ষরেখার পরিধি সবচেয়ে বেশি এবং মেরুতে গিয়ে একদম শূন্যতে পরিণত হয়েছে। আট নম্বর বৈশিষ্ট্য হলো অক্ষাংশ অক্ষরেখার সর্বোচ্চ মান ও সর্বনিম্ন মান। সর্বোচ্চ ও সর্বনিম্ন মান। সর্বোচ্চ মান কত? দেখুন এটা হলো পৃথিবী, নিরক্ষরেখা বরাবর এর মান কত? Zero degree. তাহলে সর্বনিম্ন মান কত হলো? জিরো ডিগ্রি হবে। এবং যত উপরের দিকে যাওয়া যাবে তত এখানে লাস্ট অবধি কত ডিগ্রি পর্যন্ত হবে? নব্বই ডিগ্রি। তাহলে সর্বোচ্চ মান কত ডিগ্রি হলো? নব্বই ডিগ্রি। তাহলে এবার এখানে একটু মনে রাখতে হবে ভালো করে যে দেখুন যখন বলবে যে অক্ষাংশের সর্বোচ্চ মান কত, তাহলে কিন্তু নব্বই ডিগ্রি হবে, মানে উত্তর মেরুবিন্দু অথবা দক্ষিণ মেরুবিন্দু। তাহলে অক্ষাংশের সর্বোচ্চ মান নব্বই ডিগ্রি, অক্ষাংশের সর্বনিম্ন মান জিরো ডিগ্রি। কিন্তু যখন বলবে অক্ষরেখার সর্বোচ্চ মান ও সর্বনিম্ন মান কত, কারণ অক্ষরেখা কিন্তু জিরো ডিগ্রিটা কিন্তু অক্ষরেখা, কারণ এটা কিন্তু বিন্দু নয়। কিন্তু নব্বই ডিগ্রিকে এর আগের বৈশিষ্ট্য কি বললাম যে নব্বই ডিগ্রি কিন্তু অক্ষরেখা নয়, এটা হলো বিন্দু। তাহলে যখন বলবে অক্ষরেখার সর্বোচ্চ মান তখন কিন্তু নব্বই ডিগ্রি হবে না, তখন কত ডিগ্রি হবে? তখন হবে এইটটি নাইন ডিগ্রি বা উননব্বই ডিগ্রি। তাহলে এখানে মনে রাখতে হবে অক্ষাংশের অক্ষাংশের সর্বোচ্চ মান নব্বই ডিগ্রি এবং সর্বনিম্ন মান জিরো ডিগ্রি। আর অক্ষরেখার অক্ষরেখার সর্বোচ্চ মান হবে উননব্বই ডিগ্রি এবং সর্বনিম্ন মান হবে সর্বনিম্ন মান হবে জিরো ডিগ্রি। নয় নম্বর বৈশিষ্ট্য হলো দূরত্ব। পৃথিবীতে যে অক্ষরেখাগুলো কল্পনা রয়েছে কল্পনা করা হয়েছে তার একদম পৃথিবীর মাঝ বরাবর যে রেখাটি বিস্তৃত জিরো ডিগ্রি, এগুলোর প্রতি এক ডিগ্রি অন্তর অন্তর একটি করে রেখা অঙ্কন করা হয়েছে। এই যে দুটি অক্ষরেখা, এর মাঝের দূরত্ব কত কিলোমিটার? এর মাঝের দূরত্ব মোটামুটি একশো এগারো কিলোমিটার। কিন্তু যেহেতু পৃথিবী এক্স্যাক্টলি গোল নয়, পৃথিবী কি? পৃথিবী হলো অভিগত গোলক, সেই জন্য পৃথিবী কিন্তু সব জায়গায় দুটি অক্ষরেখার মধ্যে দূরত্ব একশো এগারো কিলোমিটার নয়, কিন্তু গড়ে প্রায় অর্থাৎ প্রায় ধরা হয় যে পৃথিবীর দুটি অক্ষরেখার মধ্যে দূরত্ব কত? একশো এগারো কিলোমিটার। এটুকু মনে রাখলেই হবে, প্রত্যেকটা আলাদা আলাদা দূরত্ব মনে রাখার দরকার নেই। তো গড় দূরত্ব কত কিলোমিটার ধরা হয়? একশো এগারো কিলোমিটার। দশ নম্বর হলো অক্ষরেখাগুলির গুরুত্ব। যে প্রধান প্রধান কয়েকটি অক্ষরেখা রয়েছে তাদের গুরুত্বগুলো একটু আলোচনা করা দরকার। দেখুন, পৃথিবীর একদম মাঝ বরাবর যে অক্ষরেখাটি বিস্তৃত সেটার নাম কি? নিরক্ষরেখার মান কত? Zero degree. এই অক্ষরেখাটা কিন্তু পৃথিবীর যে গোল হিসেবে কল্পনা করা হয়, এই গোলটাকে কিন্তু দুটি গোলার্ধে ভাগ করে, অর্থাৎ গোল এটা একটা গোলের অর্ধেক এবং এটা একটা গোলের অর্ধেক। এই জন্য উত্তরের দিকটাকে কি বলা হয়? উত্তর গোলার্ধ, অর্থাৎ এটাকে বলা হয় কি? উত্তর গোলার্ধ। আর এইটা হলো দক্ষিণ দিকে যেটা রয়েছে সেটা হলো দক্ষিণ গোলার্ধ, দক্ষিণ গোলার্ধ। তাহলে নিরক্ষরেখা কি করে? পৃথিবীকে দুটি গোলার্ধে ভাগ করে, উত্তর গোলার্ধ এবং দক্ষিণ গোলার্ধ। এবার আর দুটি গুরুত্বপূর্ণ অক্ষরেখা রয়েছে, একটা হলো উত্তর গোলার্ধে, এর মান হলো সাড়ে তেইশ ডিগ্রি নর্থ, এর নাম হলো কর্কটক্রান্তি রেখা অর্থাৎ ট্রপিক অফ ক্যান্সার। আর দক্ষিণ গোলার্ধে একটি রয়েছে, এর মান হলো সাড়ে তেইশ ডিগ্রি সাউথ, এটা হলো মকরক্রান্তি রেখা, ট্রপিক অফ ক্যাপ্রিকর্ন, সাড়ে তেইশ ডিগ্রি সাউথ। এবার এই দুটি অক্ষরেখা কিন্তু সূর্যের যে বার্ষিক আপাত গতি আমরা দেখি, বার্ষিক আপাত গতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ সূর্য সারা বছরে কর্কটক্রান্তি রেখা এবং মকরক্রান্তি রেখার মধ্যে আপাতভাবে কিন্তু চলাচল করে তার অক্ষের হেলানো অবস্থানের অবস্থার জন্য। অক্ষ যে হেলানো অবস্থায় রয়েছে সাড়ে তেইশ ডিগ্রি, সেটার জন্য কিন্তু সূর্য এই যে কর্কটক্রান্তি রেখা এবং মকরক্রান্তি রেখার মধ্যে আপাতভাবে চলাচল করে, যেগুলো আমরা পরবর্তী ক্লাসে ডিটেলে আলোচনা করব। তো এই জন্য সূর্য কিন্তু একুশে জুন তারিখে একুশে জুন তারিখে কর্কটক্রান্তি রেখার উপর, অর্থাৎ এই রেখাটির উপর লম্বভাবে কিরণ দেয় এবং এই রেখাটি কোথায়? উত্তর গোলার্ধে। তো এখানে যখন লম্বভাবে সূর্য কিরণ দেওয়ার ফলে কী হবে, এখানে উষ্ণতা সবচেয়ে বেশি হবে, সেই জন্য কিন্তু এই সময়টাতে উত্তর গোলার্ধে কী হয়, গ্রীষ্মকাল হয় এবং এর অপোজিট অর্থাৎ দক্ষিণ গোলার্ধে কিন্তু এই সময় শীতকাল দেখা যায়। এবং আরেকটি ঘটনা ঘটে, সেটা হলো বাইশে ডিসেম্বর। বাইশে ডিসেম্বর এই বাইশে ডিসেম্বর তারিখে কিন্তু সূর্য আস্তে আস্তে দক্ষিণ গোলার্ধে মকরক্রান্তি রেখার উপর লম্বভাবে কিরণ দেয়। ফলে এখানে যখন এবার দক্ষিণ গোলার্ধে সূর্য লম্বভাবে কিরণ দিচ্ছে, ফলে এখানে উষ্ণতা সবচেয়ে বেশি, অর্থাৎ দক্ষিণ গোলার্ধে এই সময় গ্রীষ্মকাল এবং এই সময়েই উত্তর গোলার্ধে কিন্তু শীতকাল দেখা যায়। ফলে এই জন্য কর্কটক্রান্তি এবং মকরক্রান্তি রেখার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তো কর্কটক্রান্তি রেখার উপর যখন লম্বভাবে কিরণ দেয়, এটাকে বলা হয় কর্কট সংক্রান্তি, অর্থাৎ একুশে জুন তারিখে কর্কট সংক্রান্তি হয় এবং বাইশে ডিসেম্বর তারিখে কিন্তু মকর সংক্রান্তি হয়, কারণ এই সময় মকরক্রান্তি রেখার উপর লম্বভাবে কিরণ দেয়। আর এই যে নিরক্ষরেখা, এই নিরক্ষরেখা কিন্তু যেমন সূর্যকে সরি এই নিরক্ষরেখা যেমন পৃথিবীকে দুটি গোলার্ধে ভাগ করলো, এবং এই নিরক্ষরেখা বরাবর কিন্তু সারা বছর সূর্য লম্বভাবে কিরণ দেয়, প্রায় সারা বছর সূর্য লম্বভাবে কিরণ দেয়, ফলে এখানে কিন্তু দিন ও রাত্রি সবসময় সমান হয়। এই জন্য কিন্তু এটাকে বিষুব রেখাও বলা হয়। বিষুব মানে হলো সমান, ঠিক আছে, এই জন্য নিরক্ষরেখাকে বিষুব রেখাও বলা হয়। অক্ষরেখাকে কিন্তু সমাক্ষ রেখাও বলা হয়, অক্ষরেখাকে সমাক্ষ রেখা বলা হয়। সমাক্ষ রেখা কেন বলা হয়? কারণ কি অক্ষরেখাগুলি কি সম অক্ষাংশ বিশিষ্ট, এই জন্য অক্ষরেখাগুলোকে কি বলা হয়, সমাক্ষ রেখা বলা হয়। আরেকটা জিনিস হলো এই যে নিরক্ষরেখা, নিরক্ষরেখা কি পৃথিবীর দুটি গোলার্ধে ভাগ করলো, তাহলে এই যে নিরক্ষরেখার উত্তরে যতগুলো অক্ষরেখা থাকে, যতগুলো অক্ষরেখা থাকে এগুলোকে বলা হয় উত্তর অক্ষরেখা, উত্তর অক্ষরেখা, এবং নিরক্ষরেখার দক্ষিণে যতগুলো অক্ষরেখা রয়েছে সেগুলোকে বলা হয় দক্ষিণ অক্ষরেখা। তাহলে এই হলো উত্তর অক্ষরেখা। নিরক্ষরেখার উত্তর গোলার্ধে, নিরক্ষরেখার উত্তরে অর্থাৎ উত্তর গোলার্ধে যতগুলো অক্ষরেখা রয়েছে সেগুলোকে বলা হয় উত্তর অক্ষরেখা, এবং নিরক্ষরেখার দক্ষিণ অর্থাৎ দক্ষিণ গোলার্ধে যতগুলো অক্ষরেখা রয়েছে সেগুলোকে বলা হয় দক্ষিণ অক্ষরেখা। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করো যাতে পরের ভিডিওগুলি মিস না হয়। Thank you.